কোনো কিছু খাইতে ভালো লাগে না, যার জন্য আজকে অল্প সময়ের মধ্যে এই যে ডিম ভুনা করে ফেলবো। ডিমটা আমি আগে এই যে তেল কড়াই দিয়ে দিচ্ছি, ডিমটা ভাজে নিলাম, সিদ্ধ দেশি মুরগির ডিম। ডিমটা ভাজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা ভাজবো। এর মধ্যে পেঁয়াজ, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এটা আমি একটু ভালো মতো ভাজে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে হালকা ভাজা। এর মধ্যে আমি এখন সামান্য একটু পানি দেবো, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম একটু কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম হলুদ, মরিচ আর জিরা বাটা। মশলাটা ভালো করে কষাই দিব। হয়ে গেল আমার মশলাটা কষানো। এখন আমি এই যে ডিমগুলা দিয়ে দিব এর মধ্যে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম।
এখন আমি একটু নাড়াচাড়া করে নামাই দেব। হয়ে গেল আমার এই যে ঝটপট ডিম ভুনা। এখন আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিই। আসলে এমন অবস্থা, মাছ মাংস কোনোটাই ভালো লাগে না, ওই জন্য অল্প মশলা দিয়ে একটু দেশি মুরগি ডিম কিনে নিয়ে আসলাম, আমি ডিম ভুনা করে ফেললাম। চুলাটা বন্ধ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।